দেশ জুড়ে এত বিক্ষোভের মধ্যেই কিন্তু CAA লোকসভা ইলেকশনের আগেই কিন্তু ইমপ্লিমেন্ট হতে চলেছে। এরকমই কিছু তথ্য দিচ্ছে এএনআই এবং কিছু বড় বড় নিউজ চ্যানেল বা নিউজ পেপার যাদের মান্যতা গ্রহণযোগ্যতা বিশাল, সেখানে দাবি করা হচ্ছে CAA এর পোর্টাল কিন্তু তৈরি হয়ে গেছে, খালি সময়ের অপেক্ষা ঘোষণা করার এবং গোটা দেশে লাগু হওয়ার। এবং যে মুহূর্তে এই আগুন জ্বলছিল, বলতে পারা যায় একতরফে ঘি ঢেলে দিল অমিত শাহের গাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, অমিত শাহের গাড়ি। আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ দুদিন আগে দিল্লিতে একটি গাড়ি থেকে নামছিল, ঠিক সেই গাড়িটি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইরাল এবং নেটিজেনরা তাকিয়ে আছে এবং তারা শিওর CAA হচ্ছে। আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, গাড়িটির নাম্বারে কিন্তু CAA লেখা রয়েছে, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে গাড়িটি দেখতেও পাচ্ছেন। তাহলে CAA যদি লাগু হয়েই যায় তাহলে পরে আপনারা কেন ভয় পাচ্ছেন? বাংলার বিশ্ব চ্যানেলে কিন্তু CAA এবং এনআরসি নিয়ে ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। আমি আই বাটনে তাও CAA ভিডিওটাকে আরেকবার দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন কোনো ধরনের কোনো কনফিউশন থাকলে পরে। সত্যি কি ভারতবর্ষের মুসলিমদের অধিকার লঙ্ঘিত হচ্ছে? সত্যি কি মুসলিমরা বিপদে পড়ে যাবে CAA হলে? CAA হলে কি আপনার নাগরিকত্ব চলে যাবে? এই ভয়, চাকরি করবেন, টাকা কামাবেন, সংসার করবেন, না ডকুমেন্টের পিছনে ছুটবেন? কেন এত ভয়, কেন ভয় পাচ্ছেন আপনারা? গোটা দেশে, আসামে আজকে যে মুহূর্তে আমি ভিডিও করছি তারিখটি হচ্ছে পয়লা মার্চ দু হাজার চব্বিশ। গত দুদিন ধরে আসামে কিন্তু আবার আগুন জ্বলা শুরু হয়েছে CAA এর প্রোটেস্টে। আসামের এই আগুন, CAA এর প্রোটেস্ট, গোটা দেশের CAA এর প্রোটেস্টের থেকে কিন্তু পুরোপুরি আলাদা, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে পলিটিশিয়ানরা বা যে কেউ যাতে ভুল না বোঝাতে পারে সেই জন্যই এই চ্যানেলে আবার আমরা নিয়ে আসলাম। এবং আমার আগের ভিডিওতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমাকে প্রচুর মুসলিম বন্ধুরা, হিন্দু বন্ধুরা জানিয়েছে যে CAA নিয়ে কোনো ধরনের আপডেট হলে পরে আপনি কিন্তু এই চ্যানেলে অবশ্যই দেবেন। নিরপেক্ষভাবে আমরা পুরো জিনিসটা নিয়ে আলোচনা করব, কোথায় কার অধিকার লঙ্ঘিত হচ্ছে, কোথায় হচ্ছে না, আপনি কেন ভয় পাচ্ছেন, কেন ভয় পাচ্ছেন না, কি আছে CAA রুলসে, কেউ কি বলতে পারবে? চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটি অন করে দিন নোটিফিকেশনটি, কারণ ইলেকশন কিন্তু নকিং the door এবং CAA লাগু হচ্ছে এরকমই ধরে নেওয়া হচ্ছে। শুরু করছি আজকের ভিডিওটি। দেখুন, প্রথমে আমি আসি, গোটা দেশ জ্বলছে, তার মধ্যে আসামে কিন্তু বিশালভাবে বিক্ষোভ শুরু হয়ে গেছে। এবং পয়লা মার্চ আজকে, আজকের তথ্য অনুযায়ী আসামের ষোলোটি পার্টি একসাথে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে আবেদন দিয়েছে CAA যাতে লাগু না হয়। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে প্রোটেস্ট করছে CAA যাতে না হয়। বেঙ্গলের প্রোটেস্ট, আসামের প্রোটেস্টের মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, কখনো দুটোকে কিন্তু একসাথে মিলিয়ে নেবেন না আপনি।
CAA সম্বন্ধে বিস্তারিত জানুন, না হলে ভুল পথে যেতে আপনার দুই সেকেন্ড লাগবে। এবং আমি চাই না, আবার বলবো, আমার ভিউয়ার্সরা ফারহান আক্তারের মতন কেস হোক। আমরা দেখেছি CAA এর প্রোটেস্টে যখন গোটা ভারতবর্ষ জ্বলছিল, শাহিনবাগের প্রোটেস্ট আমরা দেখেছি, আমরা বোম্বের প্রোটেস্ট দেখেছি। বোম্বের প্রোটেস্টে ফারহান আক্তার একটি র্যালিতে যাচ্ছিল, এএনআই যখন তাকে জিজ্ঞেস করে যে আপনার কি মতামত, বলছে I don't have any idea about C A A. শুধুমাত্র এতজন লোক একসাথে সমবেত হয়েছে, আমার মনে হয়েছে কিছু একটা হচ্ছে, এটা প্রোটেস্ট করা দরকার, তাই আমি প্রোটেস্ট করছি। এরকম মনোভাব নেবেন না, ঘটনা বিস্তারিত জানুন। CAA, এনআরসি, সিএবি কোথায় আলাদা? দেখুন, এনআরসি এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র যে জায়গাটি, যে রাজ্যে ভারতবর্ষে হয়ে গেছে সেটা হচ্ছে একমাত্র আসাম। গৃহমন্ত্রী বারবার বলছে এবং ভারত সরকারও বলছে CAA লাগু হবে। এনআরসি নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এনআরসি নিয়ে আপনার হেডেকের কোনো ব্যাপার নেই, কারণ twenty fourth March nineteen seventy one Assam আইনের উপরই দাঁড়িয়ে কিন্তু আসামে এনআরসি হয়েছে এবং তাতে আমরা জানি যে উনিশ লাখের আইডেন্টিটি বাদ পড়ে যায় এবং তার মধ্যে হিন্দুও রয়েছে পাঁচ লাখ মতন, সেটা আলাদা ডিসকাশনের বিষয়। এবার চলে আসি, আপনি CAA জানেন এবং সিএবি জানেন। সিএবি এটাকে আর বলবেন না, কারণ সিএবি হচ্ছে citizenship ammendment bill. এই বিলটা কিন্তু পাশ হয়ে গেছে। যেহেতু পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, সেই জন্য বিল হয়ে গেছে এখন অ্যাক্ট, citizenship ammendment act. এবং এই citizenship ammendment act মানে সংশোধিত আইন কেন বলা হচ্ছে? কারণ আমরা জানি নাইনটিন ফিফটি ফাইভ এর সিটিজেনশিপ অ্যাক্ট যেটা রয়েছে ভারতবর্ষে, সেটাই সংশোধিত হয়ে হয়ে সংশোধিত রূপে এই যে CAA হয়েছে এটার রূপ এটা এখন গিয়ে দাঁড়িয়েছে। কি বলা হচ্ছে এখানে? থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দের আগে অবধি যারা যারা পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ছটি রিলিজিয়ান, মাথায় রাখবেন ছটি রিলিজিয়ান, যার মধ্যে রয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধিস্ট, শিখ, জৈন অ্যান্ড পার্সি, ধর্মীয় মেরুকরণের কারণে বা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতবর্ষে সিটিজেনশিপ নিতে চাইছেন, তাদেরকে ভারত সরকার ভারতের সিটিজেনশিপ দেবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, কেন এত বিক্ষোভ এটা নিয়ে, রেস্ট অফ আসাম ছাড়া বলছি, আসাম ছাড়া গোটা দেশে কেন এটা নিয়ে বিক্ষোভ? কেন পলিটিশিয়ানরা এটাকে লোকসভা ভোটের আগে বা যে কোনো ভোটের আগে গরম করার জন্য বলছে যে আপনার কিন্তু সিটিজেনশিপ চলে যাবে? এই গোটা অ্যাক্টে কোনোখানেই কিন্তু সিটিজেনশিপ চলে যাওয়ার কথাটা কিন্তু নেই। এবং আমার মুসলিম ভাই বোনদের, মুসলিম যারা দেখছো, একটা কথা আমি বারবার বলে দিচ্ছি, ভারতীয় মুসলিমদের কোনো অসুবিধা হবে না CAA তে। CAA নাগরিকত্ব থেকে বের করার বিল নয়, CAA নাগরিকত্ব দেওয়ার বিল। হ্যাঁ, এখানে যুক্তি তর্ক ভালো মন্দ হতে পারে যে কোনখানে আমাদের সংবিধান উল্লঙ্ঘন হচ্ছে, সংবিধানের কোন অ্যাক্ট হিসাবে আবার CAA হচ্ছে, এগুলো যুক্তিতর্কের বিষয় হতে পারে, কিন্তু কখনোই এটা হতে পারে না এবার আমি চলে আসি যে কেন এই তিনটি জায়গাকে বেছে নেওয়া হলো, বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান। দেখুন, ভারতবর্ষে যদি সবচেয়ে বেশি শরণার্থী এসে থাকে এখনো অবধি, সেটা আমরা জানি হচ্ছে বাংলাদেশ থেকে, তারপরে চলে আসে পাকিস্তান এবং তারপরে চলে আসে আফগানিস্তানের সংখ্যা পরিতত্ত্ব হিসাবে। এবার বাংলাদেশ থেকে যারা আসছে তারা তো এখানটাতে ধর্মীয় মেরুকরণ বা যেসব জায়গা, এবং এই তিনটি জায়গাতেই আপনি দেখবেন এটি কিন্তু মুসলিম প্রধান দেশ। সেখানে যে ছটি কাস্টের কথা বলা হচ্ছে, যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধিস্ট, শিখ, জৈন অ্যান্ড পার্সি, এরা কিন্তু মাইনরিটি। আর এরা মাইনরিটি বলেই কিন্তু ধরুন এদের সাথে যদি কোনো ধর্মীয় উপদ্রব হয়ে থাকে, কোনো ধর্মীয় কারণে মেরুকরণ হওয়ার চেষ্টা হয়ে থাকে, বা এরা যদি ইন্ডিয়ার সিটিজেনশিপ চায়, তাহলে সেটা আগে যে কোনো কাস্টের ক্ষেত্রে সিস্টেমটা কিন্তু ছিল এগারো বছরের waiting period with lots of documentation ছিল। সেই জায়গাটাকে এখন করে দেওয়া হচ্ছে, কারণ আমি আমরা জানি সবাই যে দু হাজার উনিশ থেকেই একটা চালু হওয়া শুরু হওয়ার কথা ছিল, বিল পাস হয়ে গেছিল যেহেতু, এবং তারপরে কথা হয়েছিল যে দু হাজার কুড়িতে, এরপরে করোনা চলে আসে, পুরো জিনিসটা স্টপ হয়ে যায় এবং তার মধ্যে প্রচুর পরিমাণে বিক্ষোভ হয়। তাহলে সেই ওয়েটিং পিরিয়ডটাকে CAA তে করে দেওয়া হচ্ছে ফাইভ ইয়ার্স অনলি, মানে ছয় বছর কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, five years only waiting period. এবং এই পুরো প্রসেসটাকে ডকুমেন্টেশনের জায়গায় প্রচুর কম করে ডিজিটালি প্রসেস করা হচ্ছে, যার জন্য আমি ভিডিওর শুরুতে বলেছিলাম পোর্টাল অলরেডি তৈরি হয়ে গেছে, এএনআই এর মতন সংবাদ সংস্থার দাবি করছে সেটা। এবার তাহলে পরে মুসলিম ভাই বোনেরা যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তারা কি পাবে না? একটা বিশাল বড় এক্সাম্পল হচ্ছে আদনান সোয়ামি। আদনান সোয়ামি কিন্তু পাকিস্তান থেকে ইন্ডিয়ার সিটিজেনশিপ এগারো বছরে পেয়েছে এবং সেটি কিন্তু এখনো সেই সিস্টেম আছে। তাহলে পরে আপনি এখানটাতে একটা কোশ্চিন হতেই পারে, তাহলে ভারতবর্ষে তো দেশকে রাখা হয়েছে আমাদের কনস্টিটিউশনে ধর্মের আগে, তাহলে এটা কেন হলো? কেন মুসলিমদের বিভেদ, যেখানে মুসলিমের সংখ্যা অনেক বেশি ভারতবর্ষে? অবশ্যই এটা একটা কোশ্চিন মার্ক থাকবেই, CAA অ্যাক্ট নিয়ে যত আলোচনা হবে এটাই একটা বড় কোশ্চিন মার্ক হবে। কারণ আমাদের সংবিধানের আর্টিকেল ফোরটিন কি বলে? আমাদের আর্টিকেল ফোরটিন হচ্ছে রাইট টু ইকুয়ালিটি। এবার রাইট টু ইকুয়ালিটি মানেটা কি হচ্ছে? সবার জন্য সমান অধিকার। কেন এখানে মুসলিমরা বঞ্চিত, কেন ইনক্লুড করা হয়নি, এই কোশ্চিনটা থাকবেই এবং এটা কিন্তু একটা জায়গা থাকবেই। কিন্তু যেটা অ্যাক্ট থেকে মানে বিল থেকে অ্যাক্ট হয়ে পাশ হয়ে গেছে সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হতে বেশি সময় লাগবে না। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, CAA কারো নৈতিক অধিকার বা কারো সিটিজেনশিপ কেড়ে নেওয়ার জন্য নয়, সিটিজেনশিপ দেওয়ার জন্য। এবার চলে আসি, খালি কি মুসলিমরাই বাড়তে হচ্ছে এটাতে? কোশ্চিনটা কিন্তু একটা বিশাল বড় কোশ্চিন আজকে। এবার আমি আসি কারা কারা বাড়তে হচ্ছে। দেখুন, তামিলিয়ান, শ্রীলঙ্কাতে প্রচুর তামিলিয়ান রয়েছে, তারাও তো ভারতবর্ষের নাগরিকত্ব চাচ্ছে, এই CAA এর মধ্যে তারা পড়ছে না। আমরা প্রতি বছর জানি তিব্বত থ্রু দিয়ে প্রচুর মানুষ আসে, সাতশো আটশো করে প্রতি বছর সেখান থেকে একটা কিন্তু হয়, এবং তাদের হচ্ছে না।
থার্ড, মায়ানমার। যে মায়ানমার এই মুহূর্তে দাঁড়িয়ে, মায়ানমার হচ্ছে বৌদ্ধিস্ট কান্ট্রি। এবার মায়ানমারে সেখানে মাইনরিটি কিন্তু রোহিঙ্গার, যারা আমরা শুনে এসেছি। এবার মুসলিম যদি সেখানে মাইনরিটি হয় তাহলে পরে তারা কেন বাড়তে হচ্ছে? অ্যাকচুয়ালি প্রতিটা দেশেরই একটা নিজস্ব পরিকাঠামো থাকে, সে তার মতন করে সেই পরিকাঠামো সময় উপযোগী করতে পারে বা চায় না। এক্ষেত্রে ভারত সরকার গত দু হাজার উনিশে পাশ করার পেছনে কি মাকসাদ ছিল সেটা ভারত সরকার এবং সেই মুহূর্তে যারা এই অ্যাক্টের সংশোধনের পক্ষে ভোট দিয়েছিল একমাত্র তারাই বলতে পারবে। কারণ রাজনীতির আগুন যত জ্বলছে সাধারণ মানুষের কিন্তু অসুবিধাটা হচ্ছে। রাজনীতিবিদরা মানুষকে ভুল বোঝাচ্ছে অনেকে, বা অনেকে ঠিকটা প্রদর্শন করছে। এবার আমি চলে আসি আসামের আন্দোলন। গত দুদিন ধরে আসাম জ্বলছে। কেন জ্বলছে আমরা সবাই জানি। নাইনটিন সেভেন্টি সেভেন থেকে নাইনটিন এইটটি ফাইভ পর্যন্ত হয়েছিল আসাম আন্দোলন। এই আন্দোলনকে বেস করে নাইনটিন এইটটি ফাইভে আসলো হচ্ছে Assam accord. এই আসাম অ্যাকর্ডে কি বলা হচ্ছে, মানে আসামের ব্যাপারটা এরকম আছে যে এনআরসি তোমার তো হয়ে গেল ঠিক আছে, এবার অনেকের বাদ চলে গেছে। আসাম এবং সেভেন সিস্টার, যদি নর্থ ইস্টের আমি বলি, আমাদের কনস্টিটিউশনে এদের কিন্তু একটা স্পেশাল প্রভিশন রয়েছে। সেই স্পেশাল প্রভিশনটা হচ্ছে কনস্টিটিউশনের সিক্স শিডিউল। কনস্টিটিউশনের সিক্স শিডিউলে কি বলা হচ্ছে যে ট্রাইবাল কমিউনিটি অটোনমাস দেওয়া রয়েছে এবং আইএলপিও তাদের মধ্যে রয়েছে। আইএলপিটা আমরা সবাই জানি, কেউ যারা ঘুরতে গেছো আসাম বা ত্রিপুরা বা মেঘালয় বা মণিপুর, সেখানে ইনার লাইন পারমিট কিন্তু দরকার হয় যে তুমি কতদিন থাকবে কতদিন না থাকবে। কারণ এখানে এদের বক্তব্য যে যদি এটাকে দু হাজার, এদের কিন্তু বক্তব্যটা আসামের প্রোটেস্টটা কিন্তু মুসলিম নিয়ে নয় এবং মুসলিমদেরই চলে যাবে সেই জন্য কিন্তু নয়। আসাম অ্যাবসলিউটলি ডিফারেন্ট প্রোটেস্ট হচ্ছে এবং গোটা সেভেন সিস্টার জুড়ে, স্পেশালি আসামে, কারণ আসামে আগুন অলরেডি সিএ এর সম্বন্ধে চলে গেছে, যেটা আমি বললাম যে ষোলো জন পার্টির লিডার মিলে দ্রৌপদী মুর্মুকে একটা চিঠি দিয়েছে যেটা ক্যান্সেল করা হোক, এটা আসামে যাতে লাগু না হয়। আসামের বক্তব্য হচ্ছে একটা সময় ছিল যে নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে যত বাংলাদেশ থেকে রিফিউজিরা এসেছে তারা শরণার্থী থেকে তারা সেখানকার সিটিজেনশিপ পেয়ে গেছিল, এইসব ছিল। কিন্তু আসাম অ্যাকর্ডে কি বলা হচ্ছে? আসাম অ্যাকর্ডে বলা হচ্ছে যে তুমি আসামে সিটিজেনশিপ পেলে পরেও আসামে কোনো ধরনের বাড়ি ঘর জমি কিনতে পারবেন না। এবার সিএএ কিভাবে তাহলে লঙ্ঘন হচ্ছে? সিএএ তে কি বলা হচ্ছে যে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের আগে তুমি যদি ভারতে এসে থাকো, তুমি যদি পাঁচ বছর কাটিয়ে দিয়ে থাকো, তাহলে আমরা তোমাকে সিটিজেনশিপ দেবো। ক্ষেত্রে আসাম অ্যাকর্ডটা তো লঙ্ঘন হয়ে যাচ্ছে, কারণ Assam accord তো ছিল হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে, আর এখানে বলা হচ্ছে যে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের আগে। ব্যাপারটা মনে হচ্ছে আমি ক্লিয়ার করতে পেরেছি। এখানেই আসামের সবাই একজুট হয়ে তাদের বক্তব্য, তাদের কালচার, হেরিটেজ, ডেমোগ্রাফি সমস্ত সংরক্ষণের জন্য এই CAA যাতে বাতিল করা হয়, কারণ তাদের বক্তব্য যে বাংলাদেশ থেকে যারা বাঙালি হিন্দুরা বা আদার কাস্টের লোকেরাও যারা আসামে আসছেন, তারা আসামের সার্বভৌমত্ব এবং তাদের যেটা ট্রাইবাল কমিউনিটির যেটা ওল্ড আসামের যেটা ইন্টিগ্রিটি রয়েছে সেই জায়গাটা নষ্ট হচ্ছে, যেটা আসাম অ্যাকর্ডের ওয়ান অফ the ক্লজের মধ্যে রয়েছে। তাহলে সেটা লঙ্ঘন হচ্ছে CAA করলে পরে। তো আসাম আলাদাভাবে একটা প্রোটেস্ট করছে নিজের স্টেটকে প্রোটেকশন করার জন্য, নিজেদের কালচার, হেরিটেজ, ডেমোগ্রাফিকে প্রোটেস্ট করার জন্য। এর সাথে কিন্তু গোটা দেশের তুলনা হয় না। এবার চলে আসি ওয়েস্ট বেঙ্গল। আজকে যদি আমরা দেখি বাংলাদেশের বর্ডার লাইন আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার লাইন অনেকটা একই জায়গা দিয়ে যাচ্ছে, যার জন্যই অনুপ্রবেশকারীর সংখ্যাও বেশি। এ বিষয়ে তো কোনো মানে এটা নিয়ে তো কোনো ডাউট হতে পারে না। কিন্তু এই যে অনুপ্রবেশকারীর সংখ্যা বেশি, সেক্ষেত্রে এখানকার গভর্নমেন্ট প্রোটেস্ট অবশ্যই করবে। মানে এটা আমার কাছে একটা বিশাল বড় ডাউট, সত্যিই কি যদি বিজেপি গভর্নমেন্ট পশ্চিমবঙ্গে থাকতো তারা কি CAA করতে দিত? এটা কিন্তু ডাউটফুল আমার কাছে থাকবেই বরাবর এই কোশ্চিন মার্কটা। কারণ দেখুন, যে কোনো পলিটিক্যাল পার্টি আপনাকে বুঝতে হবে সাধারণ মানুষ হিসাবে ভোট ব্যাংকের রাজনীতি, ভোট ব্যাংক মানেই হচ্ছে মানুষ দিয়ে ভোট হয়। তো সেক্ষেত্রে একটা তো যারা এসছে ধরুন, তারা ভয় পাচ্ছে যে যদি আমাদের সিটিজেনশিপ চলে যায়। যদি আমি বারবার বলে দিচ্ছি এনআরসি সাথে সিটিজেনশিপের রিলেটেড, এখানে আপনার যাবে না, আপনাকে দেওয়া হবে, তার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, that much, নিশ্চিন্ত হয়ে থাকুন। তো এটার সাথে CAA এনআরসি কিন্তু আলাদা। তো CAA তে এটা আপনাকে ধরতে হবে যে আপনি যদি পাঁচ বছর কাটিয়ে নেন এবং আপনার যদি ইলিগাল ইমিগ্রেন্ট হয়ে এখানে প্রবেশ করে থাকেন, আপনার সম্বন্ধে যদি কোনো ফৌজদারি মামলাও হয়ে থাকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলছে সেটাও তুলে নেওয়া হবে। মানে ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বের দরবারে বা এইসব কান্ট্রির দরবারে কিন্তু একটা দাদার ভূমিকা পালন করছে। কিন্তু হ্যাঁ, এটা একটা কোশ্চিন মার্ক যে ভারতবর্ষের পপুলেশনে মুসলিমদের কেন এখানে জায়গা দেওয়া হয়নি, সেটা প্রোটেস্টের বিষয় থাকবেই, কারণ ধর্মীয়ভাবে সিটিজেনশিপ। আবার যদি আমি যুক্তিতর্কের খাতিরে বলি, দেশ তো ভাগই হয়েছে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে। তো এই কোশ্চিনটা আমি ভিউয়ার্সদের উপরই ছাড়লাম। দয়া করে কেউ এটা বলবেন না যে সরকারের পক্ষ নিচ্ছে বা বিপক্ষের পক্ষ নিচ্ছে। আমি CAA ডেসক্রাইব করে দিলাম কি আছে না আছে, এবং আপনার যাতে রাতের ঘুম না হয় আমি এই চ্যানেলে পুরোপুরি ডেসক্রাইব করে দিলাম, এবং আপনি যাতে রাত্রিবেলা ভালো মতন ঘুমোতে পারেন সেই জায়গাটা আমি আপনাকে বলে দিলাম। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। CAA বারবার বলছি, সিটিজেনশিপ দেওয়ার বিল, একটা আবেদন করার জায়গা। যাদের পাঁচ বছর হয়ে গেছে, ধরুন কেউ দু হাজার কুড়িতে এসছে, একুশ বাইশ তেইশ চব্বিশ, সে CAA এর মধ্যে ঢুকছে না, কিন্তু যে দু হাজার উনিশে এসছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, পাঁচ বছর, তাহলে পাঁচ বছর যদি তার হয়ে থাকে তাহলে পরে সে ইজিলি কিন্তু সিটিজেনশিপ পেয়ে যাবে। আবার ধরুন যে ভদ্রলোক দু হাজার ষোলোতে এসছে, সে কিন্তু আবেদন ওই ডিজিটালি ফর্মটাতে যেটা বেরোবে সেখানে আবেদন করলে পরেই সে সিটিজেনশিপ পেয়ে যাবে। তো পাওয়ার বিল ছিনিয়ে নেওয়ার নয়, আপনাকে কেউ দেশ থেকে বার করবে না, এটা মাথায় ঢুকিয়ে নিন। আর আসামের প্রোটেস্ট আর আপনার প্রোটেস্ট কিন্তু অ্যাবসলিউটলি আলাদা। গণতান্ত্রিক অধিকার নিয়ে প্রোটেস্ট করুন, বিষয়টি জেনে প্রোটেস্ট করুন।
তো CAA আপনার সংবিধানের কোন জায়গা লঙ্ঘন হচ্ছে আপনি বুঝলেন, CAA কি, আসামের থেকে কোথায় আলাদা, কবে CAA হতে পারে, অমিত শাহ কি হিন্ট দিচ্ছে, সমস্ত এই চ্যানেলে কিন্তু আমরা ডেসক্রিপশনে দেওয়া থাকলো এবং পুরোপুরি আপনাকে সাথে কিন্তু আমি নলেজটা শেয়ার করলাম। এবার আপনার একমাত্র দায়িত্ব ভিডিওটিকে সবার মধ্যে ছড়িয়ে দিন, হিন্দু মুসলিম নির্বিশেষে সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই নিশ্চিন্তে রাতের ঘুমটা ঘুমোতে পারে। কারণ বিলে কোথাও লেখা নেই যে আপনাকে ডিপোর্ট করে দেওয়া হবে বা দেশ দেশ থেকে বের করে দেওয়া হবে, অ্যাবসলিউটলি not. যদি কেউ আমার সাথে এইটা নিয়ে তর্ক বিতর্ক করতে আসেন, বিল নিয়ে বলবেন, আমি একদিন লাইভে আসবো, ডিরেক্টলি এটা নিয়ে আমি তর্ক করতে রাজি আছি। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।